সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি অধ্যায় পনেরো সময় ও দূরত্ব কষে দেখি পনেরো পৃষ্ঠা একশো সাতাশি থেকে একশো অষ্টআশি এর অঙ্কগুলো দেখাবো এবং এই সংক্রান্ত যে তথ্যগুলো দরকার সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এগুলো ভালো করে বোঝার চেষ্টা করো। প্রথমে দেখো, সময় দূরত্বের অঙ্ক মানে এখানে একটা গতিবেগের প্রসঙ্গ থাকবে। গতিবেগ কাকে বলবো? একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তুর গতিবেগ বলে। এই সংক্রান্ত বিশদ আলোচনা তোমরা যখন নবম শ্রেণীতে পড়বে আরো ভালো করে জানতে পারবে। আপাতত জেনে রাখো যে গতিবেগ মানেই হচ্ছে একক সময় অতিক্রান্ত দূরত্ব। একে সাধারণত ভি দিয়ে সূচিত করা হয়। তাহলে দেখো, নির্দিষ্ট সময় অর্থাৎ টি যদি ধরা হয়, তাহলে নির্দিষ্ট সময়ে বস্তুকণা ভি বেগে বা কোনো বস্তু ভি বেগে কতটা দূরত্ব যাবে না ভি ইন্টু টি। সুতরাং অতিক্রান্ত দূরত্ব যদি এস দিয়ে সূচিত করা যায় তাহলে এস সমান ভিটি। এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র। না, গতিবেগ, দূরত্ব ও সময়ের একটা যে পারস্পরিক সম্পর্ক সেটাকে আমরা বলবো এস সমান ভিটি বা অতিক্রান্ত দূরত্ব সমান গতিবেগ গুণিতক সময়। এখন সময় যদি নির্দিষ্ট বা ধ্রুবক হলে, সময় টি যদি নির্দিষ্ট বা ধ্রুবক হলে তাহলে এস সমানুপাতিক ভি, অর্থাৎ দূরত্ব গতিবেগের সঙ্গে সমানুপাতিক হয় বা সরল ভেদে থাকে। এটা তোমাকে জেনে রাখতে হবে। একইভাবে যদি দূরত্ব নির্দিষ্ট বা ধ্রুবক হলে সেক্ষেত্রে গতিবেগ ও সময় পরস্পর ব্যস্তানুপাতিক হয়। ওকে, এখন দেখো, আমি যদি অঙ্কগুলো এক এক করে শুরু করি, যেহেতু দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়, সেক্ষেত্রে প্রথম যে অঙ্কটা কি বলেছে দেখে নাও। দেখো অঙ্কটায় কি বলেছে, শনিবার দু ঘন্টায় তেরো কিমি পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে কিছুটা পথ গেলাম, কিন্তু রবিবার ওই একই সময়ে এগারো কিমি পার ঘন্টা বেগে চালিয়ে কিছু পথ গেলাম। শনি ও রবিবারের মধ্যে কোন দিন দু ঘন্টা সাইকেল চালিয়ে কত বেশি পথ গেলাম হিসাব করি এবং এখান থেকে সময় স্থির রেখে গতিবেগ ও অতিক্রান্ত দূরত্বের মধ্যে সম্পর্ক খুঁজি। সরল না ব্যস্ত, সরল না ব্যস্ত সমানুপাত। তাহলে এই হচ্ছে অঙ্কের বক্তব্য। তাহলে দেখে নাও এবার কি বলেছে। তাহলে তাহলে শনিবার অতিক্রান্ত পথ, যেহেতু তোমরা দেখলে যে অতিক্রান্ত দূরত্ব মানে গতিবেগ ইন্টু সময়, তাহলে তেরো গুণিতক দুই শনিবার তাহলে গেছে ছাব্বিশ কিলোমিটার। একইভাবে রবিবারের অতিক্রান্ত পথ গতিবেগ ইন্টু সময় মানে বাইশ কিলোমিটার। তাহলে এখান থেকে আমরা কি দেখলাম না, শনিবার দু ঘন্টা সাইকেল চালিয়ে ছাব্বিশ থেকে বাইশ বাদ দিলে চার কিমি বেশি পথ গেলাম। সুতরাং শনিবার বেশি পথ গেলাম, কতটা গেলাম না চার কিমি। এখন যেহেতু সময় স্থির থাকলে গতিবেগ ও অতিক্রান্ত দূরত্বের মধ্যে সরল সমানুপাতিক সম্পর্ক হয়, সুতরাং এক্ষেত্রে গতিবেগ ও দূরত্বের মধ্যে সরল সমানুপাতিক সম্পর্ক হবে। ওকে, একইভাবে তোমরা দুইয়ের অঙ্কটা দেখো, দেখলেই ভালো করে বুঝতে পারবে কি দেওয়া আছে। তাহলে অঙ্কটা ভালো করে তোমরা আগে পড়ে নাও। এবার আমি অঙ্কটা দেখছি কিভাবে করা যায়। দেখো, দূরত্ব সমান হচ্ছে গতিবেগ গুণিতক সময়। তাহলে সময় মানে কি বলতে পারি? দূরত্ব বাই গতিবেগ। তাহলে সোমবার সাইকেল চালিয়ে বাজারে যেতে কত সময় লাগবে না দূরত্ব বাই গতিবেগ, তা দুই বাই বারো, এটাকে দেখো সরল করে বলতে পারি দশ মিনিট হবে, যেহেতু এক ঘন্টা মানে ষাট মিনিট। আবার মঙ্গলবার সময় লাগে কত? দূরত্ব বাই গতিবেগ, তাহলে এটাকে সরল করলে হচ্ছে আট মিনিট। তাহলে প্রথম ক্ষেত্রে হচ্ছে দশ মিনিট, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে আট মিনিট। তাহলে আমরা কি দেখলাম? সুতরাং মঙ্গলবার বাজারে যেতে দশ বিয়োগ আট মানে দু মিনিট কম সময় লাগবে এবং দূরত্ব স্থির থাকলে গতিবেগের সাথে সময় ব্যস্তানুপাতিক হবে। এই রিলেশনগুলো, সম্পর্কগুলো তোমাকে ভালোভাবে জানতে হবে। একইভাবে তোমরা চার, পাঁচ, ছয় এই অঙ্কগুলো পরপর দেখো। আগে অঙ্কগুলো ভালো করে এখান থেকে পড়ে নাও। এবার আমি এক এক করে অঙ্কগুলো করার চেষ্টা করছি। তোমরা ভালো করে অঙ্কগুলো আগে দেখে নাও, তারপর আমি যেগুলো করছি ভালো করে মিলিয়ে নাও। এইভাবে দেখো চারের অঙ্কটা কি বলেছে, আমি বাসে বারো কিমি চল্লিশ মিনিটে গেলাম, তাহলে বাসের গতিবেগ ঘন্টায় কত? দেখে নাও, আমি করে দিয়েছি গণিতের ভাষায় সমস্যাটা তাহলে কি হবে দেখো, আমি করে দিয়েছি, তোমরা এগুলো দেখে নাও। এই যে তোমরা ভালো করে এগুলো দেখে নাও, দেখছো? এইভাবে দেখো বাসটির গতিবেগ হচ্ছে আঠেরো কিলোমিটার পার ঘন্টা, যেহেতু দূরত্ব বাই গতিবেগ সমান সময়, এই সম্পর্ক কাজে লাগিয়ে এখানে গতিবেগ চেয়েছে, আমি করে দেখালাম কিভাবে বাসটির গতিবেগ আঠেরো কিমি পার ঘন্টা হয়। ওকে, এবার পাঁচের অঙ্কটা দেখো। পাঁচেরটা বলেছে একশো মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় ষাট কিমি পার বেগে একটি গাছকে অতিক্রম করতে কত সময় লাগবে। তাহলে দেখো সমস্যাটি গণিতের ভাষায় আমি লিখে দেখিয়েছি, দূরত্ব আর সময়। এখানে প্রথম ক্ষেত্রে দূরত্ব, সময় হচ্ছে এক ঘন্টা, অর্থাৎ এক ঘন্টায় ষাট কিলোমিটার যাচ্ছে, এটাই গতিবেগ। তাহলে কত মিনিটে একশো মিটার যাবে, এটা কি আমি করে দেখেছি। যেহেতু গতিবেগ নির্দিষ্ট থাকলে দূরত্ব সময় সরল সমানুপাতিক হয়, সরল সমানুপাতিক আমরা এইভাবে লিখি। তাহলে এখান থেকে দেখো সরল সমানুপাতিক মানে দুটোর ভাগফল ধ্রুবক, অর্থাৎ এটা বাই এটা, এটা বাই এটা। এবার সেটা লিখেছি। এবার যেটা অজ্ঞাত রাশি অর্থাৎ সময়, এটাকেই সরল করে আমি দেখালাম মিনিটে, এক মিনিট মানে যেহেতু ষাট সেকেন্ড, তাহলে ছ সেকেন্ড সময় লেগেছে। ওকে, একইভাবে দেখো আমি ছয়ের অঙ্কটাও করে দেখেছি। এখানে ছয়ের অঙ্কটা কি বলেছে না, সমান গতিবেগে একটি ট্যাক্সি ছ ঘন্টা বারো মিনিটে দুশো সতেরো কিমি যায়, আর দুশো তিয়াত্তর কিমি যেতে ট্যাক্সির কত সময় লাগবে, সম্পর্ক উল্লেখ করে হিসাব করে। এই দেখো, যেহেতু একই বেগে গেলে দূরত্ব ও সময় সরল সমানুপাতিক সম্পর্ক হয়, তাহলে এখানে সরল সমানুপাতিক সম্পর্কে আমার যেহেতু এখানে ট্যাক্সির সময় চেয়েছে, তাহলে সেইভাবে আমি করেছি। এবার এখান থেকে সরল করে দেখালাম যে সাত ঘন্টা আটচল্লিশ মিনিট ট্যাক্সির সময় লেগেছে। তাহলে তোমরা আশা করি এই জিনিসগুলো ফলো করতে পারছো। এবার তোমরা সাত আর নয়ের অঙ্কটা দেখো, আটের অঙ্কটা একই রকম অঙ্ক অনুরূপ। আমি এখানে দুটো অঙ্ক এখানে করে দিচ্ছি, সাত আর নয়। সাত আর নয় দেখো কি বলেছে না, আজ আমাদের পাড়ার অয়নদা তার মোটর বাইকে দু ঘন্টা পাঁচ মিনিটে একশো কিমি দূরত্ব গিয়েছে, কিন্তু শিবুদা তার সাইকেলে ওই দূরত্ব ছ ঘন্টা চল্লিশ মিনিটে গিয়েছে। তাহলে মোটর বাইক ও সাইকেলের গতিবেগের অনুপাত হিসাব করেই ও লিখি। এখানে তোমরা দেখো দূরত্ব সমান হচ্ছে গতিবেগ ইন্টু সময়, তাহলে গতিবেগ মানে দূরত্ব বাই সময়। এইভাবে মোটর বাইকের গতিবেগটাকে আমি কিলোমিটার পার ঘন্টা এককে করেছি, এসছে কত না আটচল্লিশ। এখানে একটা আটচল্লিশ লেখা আছে, ভালো করে দেখে নাও, আটচল্লিশ কিমি পার ঘন্টা। একইভাবে সাইকেলের গতিবেগ দূরত্ব বাই গতিবেগ সম্পর্ক থেকে আমি দেখালাম যে পনেরো কিমি পার ঘন্টা। তাহলে প্রথমটা হচ্ছে আটচল্লিশ কিমি পার ঘন্টা, দ্বিতীয়টা হচ্ছে পনেরো কিমি পার ঘন্টা। সুতরাং মোটর সাইকেল এবং সাইকেলের গতিবেগের অনুপাত আটচল্লিশ is to পনেরো, তার মানে কাটাকাটি করে হলো ষোলো is to five. ওকে, তাহলে এই হয়ে গেল সাতের অঙ্কটা। এবার নয়ের অঙ্কটা দেখো কি বলেছে, আমার ছোট কাকা বাড়ি থেকে মোটর সাইকেলে পাঁচলায় গিয়ে এক ঘন্টা কাজ সেরে বাড়ি ফিরে এলেন। এতে তার মোট তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লাগলো। যদি যাতায়াতে মোটর সাইকেলের গতিবেগ ঘন্টায় চল্লিশ কিমি হয় তবে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত ছিল? এই হচ্ছে অঙ্কটা। তাহলে এই অঙ্কটা এবার আমি তোমাদের দেখাচ্ছি। নয়ের অঙ্কটা দেখো, এই হচ্ছে নয়ের অঙ্কটা। এখানে কি বলেছে না, আমার ছোট কাকার মোটর সাইকেলে পাঁচলায় গিয়ে এক ঘন্টা কাজ সেরে বাড়ি ফিরতে মোট তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। তাহলে বাড়ি থেকে পাঁচলা যেতে দেখো সময় লাগে কত না, মোট লেগেছে তিন ঘন্টা তিরিশ মিনিট, আর এক ঘন্টা কাজ সেরেছে, তাহলে সময় লেগেছে হচ্ছে এইটা। এখন গেছে আর এসছে, এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে পাঁচলা, ছবি এঁকে দেখাচ্ছি। তাহলে গেছে আর এসছে, তাহলে দুবার যাতায়াত করেছে, তাহলে দুই দিয়ে ভাগ করলাম। তাহলে এই যে বাড়ি থেকে পাঁচলার যেতে আলটিমেটলি তার সময় লেগেছে এক ঘন্টা পনেরো মিনিট, মানে তিন ঘন্টা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা বাদ দিলে কত হচ্ছে দু ঘন্টা তিরিশ মিনিট, তাকে দুই দিয়ে ভাগ হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট, মানে হচ্ছে ঘন্টায় নিয়ে গেলে হচ্ছে পাঁচের চার ঘন্টা, এক পৌনে একের চার মানে পাঁচের চার ঘন্টা। এখন মোটর সাইকেলের গতিবেগ কত বলেছে না চল্লিশ কিমি, তাহলে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত হচ্ছে না গতিবেগ গুণিতক সময় করলে হচ্ছে পঞ্চাশ কিমি, অর্থাৎ তার অর্থাৎ বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত হচ্ছে না পঞ্চাশ কিলোমিটার। ওকে, তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো। এরপর আমি যাব, তোমরা দশের অঙ্কটা দেখো কি বলেছে। দশের অঙ্কটা বলেছে, একটি বাস সকাল সাতটা তিরিশ মিনিটে কলকাতা থেকে রওনা হয়ে কোথাও না থেমে দুপুর বারোটায় দীঘা পৌঁছলো। যদি বাসটির গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি হয় তাহলে কলকাতা থেকে দীঘার দূরত্ব কত? এই হচ্ছে দেখো কি বলেছে, বাসটি সাতটা তিরিশ মিনিটে কলকাতা দীঘা রওনা হয়ে দুপুর বারোটায় দীঘা পৌঁছলে, তাহলে সময় কত লাগে না বারোটা থেকে যদি সাতটা তিরিশ, সকাল সাতটা তিরিশে বেরিয়েছে, তাহলে যদি বিয়োগ করি দুপুর বারোটা থেকে সাতটা তিরিশ যদি বিয়োগ করি তাহলে তার সময় লেগেছে হচ্ছে চার ঘন্টা তিরিশ মিনিট। চার ঘন্টা তিরিশ মিনিট মানে চার পূর্ণ তিরিশ বাই ষাট ঘন্টা, অর্থাৎ নয় দুই ঘন্টা। এখন বাসটার গতিবেগ কত না পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা। সুতরাং কলকাতা থেকে দীঘার দূরত্ব কত না গতিবেগ গুণিত সময় পঁয়তাল্লিশ গুণিত নয় বাই টু মানে দুশো দুই পয়েন্ট ফাইভ কিলোমিটার। তাহলে আজকে আমি প্রথম অংশে সময় দূরত্ব অর্থাৎ অধ্যায় পনেরোর আমি এক থেকে দশ পর্যন্ত বিশেষ বিশেষ অঙ্কগুলো করে দেখালাম।
তোমরা আশা করি এটা বুঝতে পারলে। খালি তোমাদের জানতে হবে কয়েকটা জিনিস, দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়, আর সময় স্থির থাকলে গতিবেগ ও অতিক্রান্ত দূরত্বের মধ্যে সরল সমানুপাতিক সম্পর্ক হয়, আর দূরত্ব যদি স্থির থাকে তাহলে গতিবেগ ও সময়ের ব্যস্তানুপাতিক সম্পর্ক হয়। আর ঘন্টার সঙ্গে মিনিটের সম্পর্ক, মিনিটের সঙ্গে সেকেন্ডের সম্পর্ক, এগুলো জানতে হবে। তাহলে আজকে আমি দশ পর্যন্ত বিশেষ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা এগুলো বুঝতে পারলে। সুতরাং আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।